ইয়ানা আপি, রিফাত ভাইয়া চলে এসেছে।
কথাটি কর্ণঘাত হতেই এই নভেম্বর মাসের হালকা ঠান্ডার মধ্যেও শরীরে পুলক লাগে। ইয়ানার রক্ত হিম হয়ে গেল। চারটা বছর পর আবার তার দেখা মিলবে। কথাটি ভাবতেই জোরে হাত চেপে ধরে রেলিংয়ে। বুকের ভেতর হওয়া উথাল পাথাল ঢেউ খেলানো অনুভূতির সাগরে ডুবে যাচ্ছে সে। শরীরে কেমন অবশভাব স্পষ্ট হয়ে উঠেছে। ঘন প্রশ্বাস ছেড়ে আকাশের পানে চেয়ে রইল। অর্ধ চাঁদেরও এত জ্যোৎস্না হয়? আচ্ছা, তারাগুলি এরকম মিটমিট করে জ্বলে কেন? মেঘ কেন ছুঁয়ে দেখা যায় না? নিজের মনে জাগ্রত হওয়া এই উদ্ভট প্রশ্নের জবাবে শুধুমাত্র ঠোঁট বাঁকালো ইয়ানা। যবে থেকে শুনেছে রিফাত ইন্ডিয়া ব্যাক করেছে, তবে থেকেই ইয়ানা এমন উদ্ভট কল্পনার শিকার হয়েছে। আর আজ তো সেই কাঙ্ক্ষিত মানুষটা চলেও এসেছে। একই বাড়িতে সে কতদিন নিজেকে সরিয়ে রাখবে, পালিয়ে বেড়াবে? নিজেকে ঠিক রাখতে চোখে মুখে হালকা হাত বুলিয়ে গায়ে জড়ানো পাতলা চাদরটা সামান্য একটু টেনে নিল। ইয়ানার এই অস্বাভাবিকভাবে বুকের ধুকপুকুনি কেউ শুনতে পেল না। শুধুই তার এই অবস্থার সাক্ষী হয়ে রইল আকাশের সেই অর্ধচাঁদ। হঠাৎ গলা কেমন শুকিয়ে আসছে। কিছুক্ষণ আগেই পানিতে ভিজিয়ে রাখা গলা শুকিয়ে আসাতে বিরক্ত হলো ইয়ানা। ব্যালকনি ত্যাগ করল না, বরং হালকা জোর আওয়াজে বলল,
আজকে মনে হয় আমি গেলাম। আলু, বিছানার পাশের টেবিল থেকে পানির বোতলটা নিয়ে আয় তো।
ইয়ানার আওয়াজ কানে আসতেই আলু নামে সম্বোধন করা মেয়েটা চমকে উঠল, কারণ সে এতক্ষণ তার ইয়ানা আপের গতিবিধি লক্ষ্য করতে ব্যস্ত ছিল। কেন জানি সদ্য ষোলো বছরে পদার্পণ করা মেয়েটার মনে হচ্ছে তার ইয়ানা আপি রিফাত ধাবাইয়ের নাম শোনার পর থেকেই কেমন আজব আচরণ করছে। টেবিলের ওপর থেকে বোতল নিয়ে তার ইয়ানা আপির পাশে দাঁড়ালো। পানির বোতল নিয়ে ইয়ানা পাশে রাখা চেয়ারে বসে প্রথমে তিন ঢোকে, তারপর এক নিঃশ্বাসে হাফ বোতল পানি সাপাট করে ফেলল। এরই মধ্যে ইয়ানা শুনতে পেল তার পাশে দাঁড়িয়ে থাকা মেয়েটির অভিমানী কণ্ঠ।
আমার নাম আলিয়া আপি। আর কতবার তোমায় বলেছি আমাকে আলু বলে ডাকবে না, সবাই মজা করে তো।
ইয়ানা হাসে, হাসলে এক গালে টোল পড়ে মেয়েটা। আলেয়ার হাত ধরে সামনে দাঁড় করায়। মেয়েটা লম্বা সিল্কি চুল ঠিক করে দিতে দিতে বলল,
আলুতে কি খারাপ? সমস্ত সবজির সাথে নিজেকে কেমন মিশিয়ে নেয় জানিস না? তেমন তুইও সব মানুষের সাথে খুব তাড়াতাড়ি নিজেকে মিশিয়ে নিতে পারিস।
আলেয়া ঠোঁট উল্টে বলল,
ধুর, এটাও কোনো লজিক হলো?
ইয়ানাও ঠোঁট বাঁকিয়ে ভ্রু নাচিয়ে বলে,
জানি না, কিন্তু তুই হাজার বললেও আমি তোকে আলু বলেই ডাকবো, তোর বাচ্চা কাচ্চাদের সামনেও।
কথাটি বলেই ইয়ানা ফিক করে হেসে দিল, সাথে আলেয়াও। দুজনে অনেক হাসাহাসির পর আলেয়া কপালে হাত রেখে জিভ কাটল। ইয়ানার দিকে তাকিয়ে বলল,
ধুর আপি, আমি তোমায় ডাকতে এসেছিলাম, সেটা তো ভুলেই গেছি। চলো চলো নিচে, রিফাত ভাই সে কখন এসেছে। দাদু বলেছে তোমায় যেন সঙ্গে করে নিয়ে আসি।
ইয়ানা বুকের মধ্যে ধক করে উঠল। সে কিছুতেই নিচে যাবে না, নিচে গেলে সে একশো পার্সেন্ট অজ্ঞান হয়ে যাবে, তাই কোনোভাবেই নিচে যাওয়া যাবে না। কিন্তু আলিয়া নাছর বান্ধা, দাদুর কথা সে অক্ষরে অক্ষরে পালন করে সর্বদা। ইয়ানা হঠাৎ নিজের পেট চেপে ধরল। যথাসম্ভব নিজের হলদেটে ফর্সা মুখশ্রীতে ব্যথার্থ ভাব ফুটিয়ে তোলার চেষ্টা করে বলল,
আলু, আমার ভীষণ পেট ব্যথা করছে, আমি এখন নিচে যেতে পারবো না, বিশ্রামের দরকার আমার।
বলে দ্রুত গতিতে হেঁটে বিছানার চাদর মুড়ি দিয়ে শুয়ে পড়ল ইয়ানা। এদিকে হা করে তাকিয়ে আছে আলিয়া। এতক্ষণ তো তার আপি ঠিক ছিল, হঠাৎ পেটে ব্যথা হলো কি করে? কিন্তু ওই আলিয়া তো নাছর বান্দা। রুমে গিয়ে ইয়ানার হাত টেনে ধরে বলতে লাগলো,
চলো না আপি, তুমি না গেলে দাদু আমায় বকবে, প্লিজ চলো।
ইয়ানা চাদর হালকা সরিয়ে মুখ বের করে বলল,
আলু, আমার কিডনিতে হার্ট অ্যাটাক হয়েছে, আমার রেস্টের দরকার।
এরকম অদ্ভুত রোগের কথা শুনে আলেয়া ইয়ানার হাত দ্রুত ছেড়ে দেয়। আপির এরকম অসুস্থতার কথা ভেবে আলেয়া হাল ছেড়ে বেরিয়ে যায় রুম থেকে। এদিকে ইয়ানা হাঁপ ছেড়ে বাঁচল। চাদর ছেড়ে উঠে দরজা লক করে দিল সে। আজ সে বাইরে যাবে না কোনো পক্ষে, রাতে না খেয়ে থাকবে তাও ভালো, কিন্তু নিচে নামবে না। আবার নিচের শরীর বিছানায় বিছিয়ে দিল। চোখ বন্ধ করতেই কিছু পুরনো স্মৃতি ভেসে উঠল চোখের সামনে। সেদিন যেদিন রিফাত ভাই এর সাথে সে বিয়ে নামক পবিত্র সম্পর্কে লিপ্ত হয়েছিল। শরীর কেঁপে উঠল মুহূর্তেই। চোখ খুলে বিছানা থেকে ধরফর করে উঠে বসল। বুকের মধ্যে যেন কেউ হাতুড়ি পেটাচ্ছে। চোখে নোনা জল জমাট বেঁধেছে। বিধাতার এই বিধানের মুখোমুখি হবে সে কিভাবে? কপালে ভাঁজ ফেলে চোখ খিচে বন্ধ করতেই গড়িয়ে পড়ল সেই কলঙ্কিত বাড়িবিন্দু। আচ্ছা, মানুষটা তাকে দেখে কেমন ব্যবহার করবে? চার বছরে নিশ্চয়ই অনেক বদলে গেছে। সেই গম্ভীর ভাব এখনও কি বিদ্যমান? কেমন দেখতে হয়েছে? আগে যেমন সুন্দর ছিল তেমনই আছে, নাকি বিদেশের হাওয়া বাতাস ওনাকে আরও সুন্দর করে তুলেছে? এরকম হাজারো ভাবনা চিন্তা করতে করতে উঠে এসে আবার বারান্দায় দাঁড়ালো। মন খারাপের সময় ইয়ানার প্রিয় জায়গা এই ব্যালকনি, না হলে ছাদ। এখন বাহিরে যাওয়া যাবে না, তাই ব্যালকনি দিয়েই কাজ চালাতে হবে। আলিয়াকে একা হেলে দুলে নিচে নামতে দেখে ইব্রাহিম সাহেব ভরাট কণ্ঠে বলল,
এই হালিমা, তোকে না বললাম ইয়ানাকে সাথে করে আনতে?
আলিয়া চোখ মুখ বাঁকিয়ে সিঁড়িতে ধপধপ করে পা ফেলে নামতে নামতে বলল,
দাদু, ওটা হালিমা না, আলেয়া। আমার নামটাতে কি বোমা ফিট করা যে ঠিক ঠিকভাবে উচ্চারণ করলে ফেটে যাবে?
ওই একই মর্জিনা। ইয়ানা কোথায়?
আলেয়া আবারও বিরক্তির নিঃশ্বাস ফেলল। সে জানে হাজার বললেও দাদু তার নাম উল্টাপাল্টায় ডাকবে, তাই নিজের বুকে ফু দিয়ে বলল,
আপির নাকি কিডনিতে হার্ট অ্যাটাক হয়েছে, তাই শুয়ে আছে। বললো তাকে ডিস্টার্ব করতে না।
সবেমাত্র রিফাত তার ক্লান্ত শরীর নিয়ে ডাইনিং টেবিলের চেয়ারের উপর এলিয়ে দিয়ে গ্লাস থেকে পানি মুখে দিয়েছিল। ঠিক তখনই আলেয়ার কথা শুনে বিষম খেয়ে কাশতে আরম্ভ করল। বিলেত ফেরার ডাক্তার সে, হার্ট সার্জন, কিন্তু সে নিজের মেডিকেল স্টুডেন্ট থেকে আর প্রতিষ্ঠিত ডক্টর হয়ে ওঠার এই লং জার্নির মধ্যেও এরকম বিশ্রী রোগের নাম শোনেনি। ফর্সা মুখখানা মুহূর্তেই লাল হয়ে গেছে রিফাতের। গোল ফ্রেমের চশমাটা টেবিলে খুলে রাখল। রিফাতের কাশির শব্দে রান্নাঘর থেকে ছুটে এলো মিসেস আশফিয়া। সাথে মেয়ের অদ্ভুত অসুস্থতার কথা শুনতে পেয়ে এগিয়ে আসে ইয়াসমিন বেগম। মিসেস আশফিয়া ছুটে আসলে ও রিফাতের কাছে গেলেন না, পা দুটো স্থির জমিয়ে রাখলেন রিফাতের নিকট হতে দুপা দূরে। মন চাইছে ছুটে গিয়ে ছেলেটার মাথায় হাত বুলিয়ে দিতে, কপালে আদরে পরশ দিয়ে জিজ্ঞাসা করতে,
তুই ঠিক আছিস তো?
কিন্তু তিনি অসহায়। এই সুপ্ত ইচ্ছা দমিয়ে রাখলেন নিজের বুকের শেষ সীমানায়। শুধু করুণ চোখে একবার তাকালো তার স্বামীর দিকে। সে দূরে দাঁড়িয়ে সূক্ষ্মভাবে আশফিয়াকেই পরখ করে চলেছে। হয়তো বুঝতে পেরেছেন তিনি সেই করুণ দৃষ্টির আড়ালে থাকা ক্লেশ। এদিকে নাতির কাশির শব্দ শুনে ইব্রাহিম সাহেব সোফা থেকে উঠে রিফাতের পিঠে হাত বুলিয়ে দিতে দিতে বলল,
দাদুভাই, তুমি ঠিক আছো তো? এরকম হঠাৎ কেসে উঠলে কেন?
দাদুর কণ্ঠ আর স্পর্শ পেয়ে রিফাতের কাশি থেমে যায় ক্ষণেই। থমথমে মুখে গম্ভীর আওয়াজে বলে,
আমি ঠিক আছি, টায়ার্ড লাগছে, আমি রুমে যাচ্ছি। আমার খাবার রুমে পাঠিয়ে দিও।
বলেই চশমা পরে চেয়ার ছেড়ে লাগেজ নিয়ে নিজের রুমে চলে গেল। ইব্রাহিম সাহেব হতাশার নিঃশ্বাস ফেলল। নাতির অভিমান সম্পর্কে সে ভালোই অবগত। চার বছর আগে নেওয়া তার সিদ্ধান্তের জন্য তার উপর এখনো নারাজ তার নাতি। কি করে সব ঠিক হবে? মিস্টার আফতাব, রিফাত আর আলিয়ার বাবা এগিয়ে এসে ইব্রাহিম সাহেবের কাঁধে হাত রেখে নর্ম কণ্ঠে বলে,
আব্বু, অনেক রাত হয়েছে, তোমার আর জেগে থাকা উচিত নয়। রিফাত বিশ্রাম নিক, কাল কথা বলো তার সাথে। চলো, আমি রুমে পৌঁছে দিচ্ছি।
ছেলের কথায় সম্মতি জানিয়ে মিস্টার আফতাবের হাত ধরে রুমে চলে গেল। বিছানায় বসে ইব্রাহিম সাহেব মিস্টার আফতাবের দিকে তাকিয়ে বলল,
দাদুভাই কি এখনো পর্যন্ত সব মেনে নিতে পারেনি?
হয়তো না আব্বু, আমার তো চিন্তা হয় মেয়েটাকে নিয়ে। ছেলেটা বড়ই জেদি, তার সম্মতি ছাড়া তার উপর চাপানো কোনো সিদ্ধান্ত সে কখনোই মেনে নেয়নি। দেখো না, একুশ বছরেও আসফিয়াকে সে এখনো পর্যন্ত মা বলে মেনে নিতে পারল না।
ইব্রাহিম সাহেব ছেলের কথায় তার মনে মিশে থাকা ছেলের জন্য আক্ষেপ ভালোই বুঝতে পারে। সত্যি তার নাতি সত্যি যে বড়ই জেদি, রকচটা বদমেজাজি, কিন্তু এইসব কিছুর পরে ভীষণ শান্ত, কথা বলে মেপে, হাসে কম। নাতির জন্য চিন্তার শেষ নেই তার। এখন ইব্রাহিম সাহেব এর মনে একটাই কথা চলছে, নাতির মনে কিভাবে ভালোবাসার ফুল ফোটানো যায়। এদিকে ইয়াসমিন বেগম মেয়ের রুমের দরজায় বেশ কয়েকবার কড়া নাড়লেন। ভেতর থেকে হালকা আওয়াজ আসে।
ঘুমাই আম্মা, খাবো না।
মেয়ের গলার স্বর শুনে এক স্বস্তির নিঃশ্বাস ফেলে ইয়াসমিন বেগম চলে যায়। যাক, তার মেয়ে ভালো আছে। রিফাত রুমে প্রবেশ করে। চারিদিকে তাকিয়ে একবার চোখ বুলিয়ে নিল পুরো রুমটা। চার বছরেও বদলায়নি কিছুই, সব আগের মতোই আছে। সাজানো গোছানো তার রুম, যেমনটা রিফাত রেখে গিয়েছিল। রিফাত এগিয়ে গিয়ে তার বড় ব্যালকনির থাই গ্লাস খুলে ফেলতেই রুমে প্রবেশ করল মাতাল হাওয়া, যা ছুঁয়ে দিল রিফাতের সিল্কি চুল। কপালের ওপর পড়ে যাওয়া চুল হাত দিয়ে পেছন দিকে ঠেলে দিল সে। চার বছর পর দেশে ফিরেও কোনো রকম এর উৎফুল্লতা কাজ করছে না রিফাতের মাঝে। আপন মানুষদের কাছে পেয়েও আনন্দ সুখ অনুভব হচ্ছে না তার। হয়তো সেই চার বছর আগে ঘটে যাওয়া ঘটনা কিছুতেই মেনে নিতে পারছে না সে। সবকিছুই কেমন অসহ্য লাগছে। সুঠাম দেহে জড়ানো লেদার জ্যাকেটটা খুলে বিছানায় রাখল। লাগেজ খুলে কাপড় বের করে ফ্রেশ হতে চলে গেল। কিছুক্ষণের মধ্যেই তাওয়াল দিয়ে চুল মুছতে মুছতে সোজা ব্যালকনিতে চলে এলো রিফাত। তার ফ্রেশ হাওয়ার প্রয়োজন এখন। চোখ বন্ধ করে আকাশের দিকে মুখ তুলে লম্বা একটা শ্বাস টানল সে। তারপর হঠাৎ করেই তার পাশের ব্যালকনির দিকে চোখ পড়তেই না চাইতেও চোখ জোড়া আটকিয়ে গেল তার। অর্ধলাল চাঁদের স্নিগ্ধ হালকা আলোয় রাঙা আবছা মায়াবী মুখশ্রীর দিকে একবার তাকিয়ে চোখ সরানো অসম্ভব হয়ে পড়ল রিফাতের। চোখের পাতা ফেলতে ভুলেই গেল সে কিছু মুহূর্তের জন্য। এক অদৃশ্য শক্তি তাকে যেন বাধা দিচ্ছে। স্নিগ্ধতা ছড়িয়ে পড়ল আশপাশ জুড়ে। হঠাৎ করেই এরকম অনুভূতির কারণ কি? এক দমকা বাতাস ছুঁয়ে গেল রিফাতকে, কিন্তু তার কোনো হেলদোল নেই। একইভাবে তাকিয়ে রইল সে সেই মায়াবিনীর দিকে। হুট করেই এক সুপ্ত বাসনা জাগল মনের অজান্তেই। কে এই রমণী? সামনে থেকে দেখার অভিজ্ঞতা অর্জন করতে ইচ্ছে করল। ঘোর কাটল দরজায় টোকার শব্দে। ভড়কে গেল সে। বিরক্তি নিয়ে রুমের দিকে তাকিয়ে আবারও পাশের ব্যালকনির দিকে তাকালো। দেখল সেই রমণীর ছায়ামূর্তি নেই। দমকা হাওয়া তাকে কি উড়িয়ে নিয়ে গেল? এক নিমিষেই কোথায় হারিয়ে গেল? ভাঁজ পড়ল কপালে। রিফাত চোখ বন্ধ করে পর মুহূর্তেই আবার চট করে খুলে ফেলল। কিছুক্ষণ আগে তার কি হয়েছিল? ওরকম বেহায়ার মতো করে তাকিয়েছিল কেন?
নিজের ওপর রাগ হল রিফাতের। সে যেরকম ধাঁচের ছেলে, সেখানে তার সাথে এইরকম আচরণ শোভা পায় না। যেখানে সে কোনোদিন কোনো মেয়ের দিকে ঘুরে পর্যন্ত তাকায়নি, সেখানে এইভাবে কোনো নারীর দিকে তাকিয়ে থাকা বেমানান। রিফাতের ইচ্ছে করছে নিজেকে কয়েকটা কটু কথা শোনাতে। বিরক্তির রাগ সব একসাথেই বাসা বেঁধেছে মাথায়। চোয়াল শক্ত হয়ে এলো। আবারও দরজায় টোকা পড়তে রিফাত গিয়ে দরজা খুলে দেয়। আলে হাতে ট্রে নিয়ে দাঁড়িয়ে আছে। রিফাত ঠোঁট খানিকটা প্রসারিত করে তাকে রুমে প্রবেশ করতে দেয়। আলেয়া চঞ্চলতার সাথে রুমে ঢুকে টি টেবিলের ওপর ট্রে রেখে বলে,
দাদা ভাই, তোমার খাবার মা পাঠিয়েছে, আর কোনো কিছুর প্রয়োজন হলে আমায় বলতে বলেছে।
রিফাত আলিয়ার মাথায় টোকা দিয়ে বলল,
ওকে বুড়ি।
আহ দাদা ভাই, আর আমার নাম আলিয়া। আমার নামের সাথে সবার সমস্যা কি? কেউ আলু বলে তো কেউ বুড়ি, আর দাদুর কথা তো আমি বাদই দিলাম।
মাথায় হাত বোলাতে বোলাতে অভিযোগের সুরে কথাগুলো বলল আলিয়া। রিফাত মুচকি হেসে ফেলল। যখন সে দেশ ছেড়েছিল তখন আলিয়ার বয়স মাত্র বারো ছিল। সেই ছোটখাটো আলিয়া আজ অনেকটা বড় হয়ে গেছে। রিফাত বিছানার ওপর রাখা লাগেজ খুলে সেখান থেকে চারটে চার ধরনের চকলেটের বড় বক্স বার করে আলিয়ার সামনে ধরতেই সে আনন্দে আত্মহারা হয়ে রিফাতকে জড়িয়ে ধরে বলল,
thank you দাদা ভাই। আচ্ছা দাদা ভাই, একটা প্রশ্ন করি।
রিফাত মাথা নাড়িয়ে সম্মতি দিতেই আলিয়া উসখুস চিত্তে প্রশ্ন করল,
লন্ডনে কি সবাই ইংলিশ বলে?
রিফাত হেসে মাথা নাড়িয়ে বলল,
হ্যাঁ, সবাই বলে।
মানে সবজিওয়ালা, মাছওয়ালা, কাজের মাসি, যারা রাস্তা ঝাড়ু দেয় তারাও ইংলিশে কথা বলে?
অবশ্যই, কারণ ইংরেজি তাদের মাতৃভাষা। যেমন আমাদের মাতৃভাষা বাংলা, ঠিক তেমনই।
রিফাতের উত্তরে জ্ঞানী ব্যক্তির মতো মাথা নাড়াল আলিয়া। সে সন্তুষ্ট হয়েছে। রিফাত বোনের দিকে তাকিয়ে হালকা হেসে সোফায় বসল। ট্রের ওপর থেকে প্লেট সরাতে দেখল সমস্ত খাবার তার প্রিয়। কোনো কিছু না ভেবেই খাওয়া শুরু করলো সে। আলিয়ার দিকে তাকিয়ে বলল,
তুই খেয়েছিস?
আলিয়া বিস্তার হেসে বলল,
হ্যাঁ দাদা ভাই, তোমার আর কিছু লাগবে?
না, রাত অনেক হয়েছে, তুই যা ঘুমিয়ে পড়।
ঠিক আছে।
আলিয়া ঠিক আছে বলে চলে যেতে নিলে আবার ঘুরে দাঁড়ায়।
দাদা ভাই, এই চকলেটগুলো কি সব আমার?
উপর নিচ হালকা মাথা নাড়িয়ে হ্যাঁ বোঝালো রিফাত। আলিয়া খুশি মনে জিজ্ঞাসু কণ্ঠে বলে,
না মানে আমি কি ইয়ানা আপুর সাথে শেয়ার করে খেতে পারি? আপিরও চকলেট ভীষণ প্রিয়।
ইয়ানা নাম কর্ণঘাত হতেই রিফাতের শরীর জুড়ে এক শিহরণ বয়ে গেল।
মনে পড়ল চার বছর আগেকার সেই ছোট্ট মায়াবী মুখশ্রী, ডাগর আখি, হলদে ফর্সা চেহারায় হাসলে এক গালে টোল পড়ে। প্রাণোজ্জ্বল স্বভাবের সেই মেয়েটি এখন নিশ্চয়ই কোনো এক তরুণী। মাথায় আসলো, যখন থেকে সে এসেছে মেয়েটিকে একবারের জন্য দেখেনি। কোথায় সে? কেমন হয়েছে? তাকে দেখলে কি এখনো চোখ নুইয়ে ফেলবে সেই ছোটবেলার মতো? নাকি সে তার সামনেই আসতে চায় না? না আসলে তার কি আরো ভালোই তো, সেও তো চায় না মেয়েটার মুখোমুখি হতে। দূরত্ব থেকেই ইতি টানতে চায় এই নামমাত্র সম্পর্কের। পরক্ষণে মনে পড়ল তার পাশের রুমের ব্যালকনির সেই মেয়েটির কথা। না চাইতেও ভাবনার মধ্যেই থেকে রিফাত প্রশ্ন করে বসল।
পাশের রুমটা কার?
আলেয়া চঞ্চলিত কণ্ঠে বলল।
পাশের রুমটা ইয়ানা আপির।
ভড়কে গেল রিফাত। বুকটা কেমন ধক করে উঠল। তার বুঝতেই আর বাকি থাকলো না যে তখন যাকে দেখে এক মুহূর্তের জন্য পলক ফেলতে ভুলে গিয়েছিল সে আর কেউ না, ইয়ানা, তার বৈবাহিক স্ত্রী, যাকে সে এখনো পর্যন্ত মেনে নিতে পারেনি আর ভবিষ্যতে পারবে কি না সেটাও তার অজানা। যাকে না দেখেই ইতি টানতে চেয়েছিল তাকে দেখতেই পলক ফেলতে ভুলে গিয়েছিল সে। নিজের মনকে বুঝ দিতে চাইছে যা হয়েছে তা শুধুমাত্র একটা কোইন্সিডেন্স, আর কিছুই না। কারো মায়ায় ভালোবাসায় দ্বিতীয়বারের মতো সিক্ত হতে চায় না সে। এই ভয়ঙ্কর অনুভূতির থেকে নিজেকে দূরে রাখতে চায়, কিন্তু আদৌ কি তা সম্ভব? প্রায় পনেরো মিনিটের বেশি হতে চলল, ইয়ানার শরীর কেঁপেই চলেছে। বারবার রিফাতের তাকানোর মুহূর্তের কথা স্মরণে আসে। কি গভীর চাহনি ছিল তার। ভাবতে ইয়ানার শির দ্বারা বেয়ে শীতল স্রোত উপর দিকে উঠে যাচ্ছে। কেন যেন না চাইতেও একরাশ লজ্জা ঘিরে ধরেছে ইয়ানাকে। বুকের মধ্যে কেমন ঢিপ ঢিপ আওয়াজ হচ্ছে। রিফাত তাকে ভালোভাবে দেখতে না পেলেও সে সম্পূর্ণভাবে দেখেছে রিফাতকে। ভাগ্যিস তার ব্যালকনির লাইট অফ ছিল। পুরোপুরিভাবে রিফাতের দিকে না তাকালেও কোনা চোখে সবটাই পরখ করেছে সে। রিফাত রুমের দিকে না দেখলে সে হয়তো ব্যালকনিতে অজ্ঞান হয়ে পড়ে যেত। আর কিছু মিনিট থাকলে। দীর্ঘ চার বছর পর লোকটাকে আবার দেখল। তার ধারণা মতেই রিফাত আগের থেকে আরো অনেক হ্যান্ডসাম হয়ে গেছে। সুপুরুষে আগাগোড়াই ছিল। পাঁচ ফুট নয় ইঞ্চি লম্বা সুঠাম দেহ, সিল্কি চুল, চাপদাড়ি, গভীর চোখ আর একই গম্ভীর চেহারা। বিদেশি হাওয়া পানি মানুষকে রূপে বদলায়, গুণে নয়। ইয়ানা ছোট্ট করে নিঃশ্বাস ছাড়ল। ভাবতেই কেমন হয় যে লোকটা তার স্বামী, শুধুই নামের। বিয়ের রাতেই সে পাড়ি জমিয়েছিল ভিনদেশের উদ্দেশ্যে। যাওয়ার আগে একবারও ফিরে তাকায়নি তার দিকে। তখন বিয়ে নামক পবিত্র সম্পর্কের কথা না জানল। বয়স বাড়ার সঙ্গে এই সম্পর্কের পবিত্রতা আর বন্ধনের কথা জানতে পারে ইয়ানা। রাত গভীরের সাথে ভাবনা চিন্তা গভীর হতে শুরু করেছে। দুই মানব মানবীর আঁখিতে কখন ঘুম ধরা দিয়েছে টের পায়নি দুজনে।
পূব আকাশে উঠেছে রবি চাচু। নারকেল গাছের আড়াল থেকে ছড়িয়ে দিচ্ছে নিজের উষ্ণতা। নাম না জানা পাখিদের কিচিরমিচির শব্দ, সাথে বাড়ছে মানুষজনদের কোলাহল। হয়তো কিছু সময় পরেই পুরোপুরিভাবে জেগে উঠবে এই ব্যস্ত শহর। পায়ের তলায় নরম কিছুর ছোঁয়া পেতেই ইয়ানা পিটপিট করে চোখ খোলে। পরক্ষণে ভয়ে ধরফড়িয়ে ওঠে। চাদর সরিয়ে পায়ের দিকে তাকাতেই দেখল তার পোষা বিড়াল মিশি। এক স্বস্তির নিঃশ্বাস ছেড়ে মিশিকে টেনে নিজের কাছে নিয়ে আসলো। তার নরম শরীরে হাত বুলিয়ে দিতে দিতে ঘুম জড়ানো কণ্ঠে বলে,
কাল যখন তোকে আমার বেশি প্রয়োজন ছিল তখন কোথায় ছিলি বদমাস?
ইয়ানার কথা হয়তো সে বুঝেছে। চোখ খুলে নিজের ভাষায় সাফাই গাইতে লাগলো মিশি। ইয়ানা মিশিকে নিচে নামিয়ে বিছানা ছেড়ে উঠতে উঠতে বলে,
থাক থাক, আর সাফাই দিতে হবে না, আমি সব বুঝি। তুমি যে পাশের বাড়ির সেই বিল্লুর প্রেমে পড়েছো তা কি আমি জানি না?
বিছানা গুছিয়ে বাথরুমে ঢুকে গেল ইয়ানা। ফ্রেশ হয়ে মাথায় ওড়না টেনে সোজা পা বাড়ালো ছাদের দিকে। সকালের ঠান্ডা হাওয়া প্রাণ ভরে নিল ইয়ানা। মাথার কাপড় সরিয়ে দিয়ে তার কোমরের নিচ পর্যন্ত লম্বা চুল ছেড়ে দিল সে। উন্মুক্ত বাতাসে দোল খেতে লাগলো তার বাধাহীন চুল। তারপর এগিয়ে তার পালিত সাদা খরগোশের খাঁচার দরজা খুলে সেখান থেকে একটা খরগোশ তুলে কোলে নিয়ে ছাদের মাঝের উপর বসে পড়ল। ছাদে টাঙ্কি রাখার নিচের দিকে ফাঁকা জায়গাটা মিস্টার আফতাব এনার জন্য খরগোশ পোষার জায়গা করে দিয়েছে। প্রথমে দুটো খরগোশ আর এখন তাদের চারটা বাচ্চা মিলিয়ে মোট ছজনের পরিবার তারা।
Hello sugar daddy, hello sugar candy, good morning. তোমার বউ বাচ্চা সব ঠিক আছে তো? না থাকলে আমায় বলো কেমন? তোমাদের সুখী পরিবার দেখতে আমার যে কি ভালো লাগে তা বলে বোঝাতে পারবো না।
এইরকম নানা রকমের কথা বাচ্চাদের মতো বলে চলেছে ইয়ানা। তার কোলে থাকা খরগোশটির পিঠে হাত বোলাতে বোলাতে কতগুলো পোশাক দিয়েছে তার কোনো ঠিক নাই। উন্মুক্ত সুঠাম শরীরের কিছু অংশে ঘাম জমেছে রিফাতের। উঠে বোতল থেকে পানি পান করে তা থেকে কিছুটা নিজের মুখে ছিটিয়ে নিল। রেলিংয়ের ওপর রাখা তার ওভারসাইজ টি শার্ট গায়ে জড়িয়ে রেলিং ধরে দাঁড়ালো। চোখ বন্ধ রেখে কিছুক্ষণ ভারী নিঃশ্বাস ফেলল। হঠাৎ কারো কথা বলার আওয়াজ কানে আসতেই ভ্রু কুঁচকালো। হাত উঠিয়ে ঘড়ির দিকে তাকিয়ে দেখল সাতটা পঁয়তাল্লিশ বাজে। এ সময় আবার ছাদে কে এলো দেখার জন্য কিছুটা ছাদের অন্য পাশে তাকাতেই রিফাতের চোখ জোড়া স্থির হয়ে গেল। এক নাম না জানা শীতল স্রোত বয়ে গেল ঘাড় বেয়ে। ঘিয়া রঙের একটা লং ফ্রক যা নিচে বসার কারণে ছড়িয়ে ছিটিয়ে আছে। লাল রঙের ওড়নাটা গায়ে জড়ানো। লম্বা চুলগুলো মেঝেতে শুয়ে গড়াগড়ি খাচ্ছে, আপন মনে কথা বলছে আর হাসছে মেয়েটা। কি প্রাণোজ্জ্বল দৃশ্য দেখছে রিফাত। আচ্ছা, মেয়েটা ইয়ানা না তো? কনফার্ম করতে চোখ ছোট ছোট করে ধীর কণ্ঠে একবার ডাকল।
ইয়ানা।
নাম উচ্চারণ করতে মেয়েটি মাথা তুলে এদিক সেদিক তাকিয়ে তার দিকে দৃষ্টি নিক্ষেপ করে। রিফাত এবার শিওর হলো। এদিকে ইয়ানার অবস্থা টাইট, চোখ বড় বড় করে তাকিয়ে আছে রিফাতের দিকে। শরীর হালকাভাবে কাঁপতে শুরু করেছে তার। রিফাতও তার দিকে কেমন করে যেন তাকিয়ে আছে। মুখে পানি ছিটানোর জন্য দাড়ি আর চুলের সামনের কিছু অংশ ভিজে ইয়ানা এক ঢোক গিল, যার জন্য কাল রাত থেকে রুম থেকে বেরোয়নি, যার সামনে আসবে না বলে নিজের সাথে পণ করেছিল, এখন সেই কাঙ্ক্ষিত মানুষটাই তার সামনে দাঁড়িয়ে আছে।